বন্ধুরা, কয়েক মিনিটের জন্য থামুন, কারণ আজ আপনার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথে ঘটে না। এই ভিডিওটি, এই কথাগুলি এবং এই মুহূর্তটি আপনার সামনে কেবল উপস্থিত হয়নি। কেন? সম্ভবত আপনি এখনও জানেন না, তবে মহাবিশ্ব আপনাকে এই মুহূর্তে রেখেছে একটি নির্দিষ্ট কারণে। এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন না। আপনি যদি আপনার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না হন, তবে যদি আপনি সত্যিই জানতে চান কেন আপনার জীবনের সবকিছু হঠাৎ করে বদলে যেতে চলেছে, তবে এটি মিস করবেন না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব আপনার কাছে একটি গোপন রহস্য প্রকাশ করতে চলেছে। একটি গোপন কথা যা কেবল কয়েকজনের কাছেই জানা ছিল, এবং এখন আপনি তাদের মধ্যে একজন। আপনি কি সম্প্রতি কিছু অদ্ভুত ঘটনা অনুভব করছেন? কখনো কখনো আপনি কোনো কারণ ছাড়াই অস্বস্তি বোধ করেন। কখনো কখনো আপনি কারো আগমনের অনুভূতি অনুভব করেন। কখনো কখনো আপনি নিজের মধ্যে আলোড়ন অনুভব করেন, অথবা সবকিছু অস্বাভাবিক বলে মনে হয়। এগুলি সবই লক্ষণ। এটি সর্বোত্তম। যখন মহাবিশ্ব একটি নির্দিষ্ট পরিবর্তনের জন্য কাউকে বেছে নেয়, তখন এটি প্রথমে তাদের চারপাশের শক্তি পরিবর্তন করে, এবং এটিই আপনার সাথে ঘটছে। হয়তো তুমি লক্ষ্য করেছ যে সম্প্রতি তোমার এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা আগে কখনো হয়নি। তুমি এমন কিছু স্বপ্ন দেখেছ যা বেশ অস্বাভাবিক ছিল। কিছু চিন্তা তোমার মনে অনুরণিত হচ্ছে যেন কোথাও থেকে। এগুলো সাধারণ চিন্তা নয়, এগুলো তোমার কাছাকাছি আসা কোনো শক্তির লক্ষণ। তুমি এটা জেনে অবাক হতে পারো, কিন্তু মহাবিশ্ব প্রতিদিন প্রতিটি মানুষকে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেগুলো বোঝে না। তুমি সেই কয়েকজন নির্বাচিত ব্যক্তির মধ্যে একজন যারা এই সচেতনতা ধারণ করে। সংবেদনশীলতার এই কৌশলই এই সূক্ষ্ম সংকেতগুলো গ্রহণ করতে পারে, এবং যখন তুমি তা করো, তখন তুমি একটি গভীর আধ্যাত্মিক পথে পা রাখো, এমন একটি পথ যা তোমাকে তোমার প্রকৃত স্বভাবের সাথে পরিচয় করিয়ে দেবে। তোমাকে এই বার্তাটি দেখানো হয়েছে কারণ তোমার জীবনে এমন একটি পরিবর্তনের সময় এসেছে যা ঘটতে চলেছে। এটা সাধারণ নয়, এটা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে উল্টে দেবে। তুমি নিজের জন্য যা কিছু কল্পনা করেছ, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, পুত্র, উদ্দেশ্য, এখন তোমার কাছে আসতে চলেছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে, তখন প্রথমে সবকিছু ভেঙে পড়ে। ঝড়ের আগে যেমন শান্ততা থাকে, তেমনি পরিবর্তনের আগেও জীবনে এক অদ্ভুত অস্বস্তি থাকে। তুমি এই অস্বস্তি অনুভব করেছ, তাই না? আর এটা একটা লক্ষণ যে অসাধারণ কিছু ঘটতে চলেছে।
মহাবিশ্ব তোমার আত্মাকে ডেকে এনেছে। তোমার চারপাশে যা কিছু ঘটছে সবই বিশৃঙ্খলা, সবই একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবন ছেড়ে চলে যাচ্ছে, দরজা বন্ধ হয়ে যাচ্ছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, এসবই নতুন শক্তি, নতুন মানুষ তোমার জীবনে প্রবেশের নতুন সুযোগের প্রস্তুতি। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এগুলো সবই তোমার জন্য। এগুলো সবই তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ঘটছে। আজকের এই বার্তাটি সাধারণ কিছু বলছে না। আজ যা ঘটছে তা আধ্যাত্মিক উন্মোচন। তুমি কেন বিশেষ? সবাই এই ভিডিওটি দেখে না। যারা এখনও জাগতিক মায়ায় আটকে আছে, মা, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পায় না, তারা হয় হাত ধোঁকাবাজ, নয়তো তারা এই বার্তাটি দেখতে পাবে না। কিন্তু তুমি এখানে থাকা মানে তোমার আত্মা জেগে উঠেছে। মহাবিশ্বের দরজা তোমার জন্য খুলে যাচ্ছে। কাকতালীয় ঘটনা এখন লক্ষণে পরিণত হবে। অভিজ্ঞতা এখন বাস্তবে পরিণত হবে। তুমি এমন সুযোগ পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি তোমার আত্মার জন্য পাঠানো মানুষদের সাথে দেখা করবে। তুমি এমন পরিস্থিতি খুঁজে পাবে যা তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। এখন তোমাকে যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু এটি শুনলে হবে না, বরং নিজের মধ্যে এটিকে শুষে নেবে। চোখ বন্ধ করে এক মিনিটের জন্য তোমার হৃদয়কে বলো, আমি প্রস্তুত। মহাবিশ্ব যা পাঠায় তা আমি গ্রহণ করি। এই বাক্যটি তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটাবে। যেখানে মানুষ আগে তোমাকে বুঝতে পারেনি, সেখানে হঠাৎ করেই পরিস্থিতি বদলে যাবে। যেখানে আগে বারবার বাধা ছিল, সেখানে মানুষ এখন তোমার দিকে আকৃষ্ট হবে। এখন পথগুলি প্রচেষ্টা ছাড়াই পরিষ্কার হবে, যেখানে দরজা আগে বন্ধ ছিল। এখন থেকে তোমাকে যা করতে হবে তা হলো মেনে নিতে হবে যে যা ঘটছে তা তোমার ভালোর জন্য, এবং তুমি অতীতের যন্ত্রণা পিছনে ফেলে যেতে পারো। মেনে নাও যে তোমার জীবন এখন সেই একই পথে চলবে যা তুমি বছরের পর বছর ধরে তোমার মনে লালন করে আসছ। মনে রেখো, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন প্রথমে তাদের পরীক্ষা করে। তুমি পরীক্ষায় পড়েছ। তুমি পরীক্ষার পর পরীক্ষার মুখোমুখি হয়েছ। তুমি হয়তো ক্লান্ত হয়ে পড়েছ। তুমি হয়তো ভেঙে পড়েছিলে, কিন্তু থেমে যাওনি। তুমি চলতেই থাকো, এমনকি যখন তোমার হৃদয় কাঁদছিল অথবা পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলেছিল। আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটা দেখে। যদি তুমি থামো না, তোমার বিশ্বাস তোমার কাছে ফিরে আসবে, নতুবা অন্য কেউ তোমার আত্মার সাথে সামঞ্জস্য রেখে তোমার জীবনে প্রবেশ করবে। যে চাকরি, সুযোগ এবং স্বীকৃতি অর্জনের জন্য তুমি সারা রাত জেগেছিলে, তা এখন তোমার হাতের মুঠোয়। আজ তুমি যে বার্তাটি পাচ্ছ তাও একটি সতর্কীকরণ বহন করে। তোমার ভয়কে দূরে রাখো।
ভয়, সন্দেহ এবং উদ্বেগ হল মহাবিশ্বের উপহার পাওয়ার তিনটি বড় বাধা। যদি তুমি এখনই এগুলো তোমার মন থেকে দূর করে দাও, তাহলে বিশ্বাস করো, আগামীকাল সকাল সম্পূর্ণ ভিন্ন হবে। তুমি নিজেকে রূপান্তরিত দেখতে পাবে। আজ থেকে নিজের কাছে কেবল একটি প্রতিশ্রুতি দাও, তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে। তুমি তোমার ভেতরে সন্দেহ বা সন্দেহের কণ্ঠস্বরকে চুপ করে থাকতে দেবে না, কারণ মহাবিশ্বের সমস্ত শক্তি কেবল তাদের কাছেই নিহিত যারা তাদের আত্মার ডাক শোনে। তোমার আত্মা বারবার তোমাকে প্রস্তুত হতে বলছে, বট কিছু ঘটতে চলেছে। তুমি দরজার পিছনে তাকিয়েছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, এবং আজ ব্যথা ধীরে ধীরে সেই দরজাটি খুলে দিচ্ছে। এই ভিডিওটি সেই দরজাটি খোলার চাবিকাঠি যা সেই দরজাটি খুলে দিয়েছে। এটা অনুভব করো, তোমার ভেতরে একে আলিঙ্গন করো এবং নিজেকে বলো যে তুমি এর যোগ্য। তুমি এখন মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সন্ধানী। তোমাকে পাঠানো এই বার্তায় তুমি যা চেয়েছিলে তার সবকিছুই রয়েছে। তুমি যা স্বপ্ন দেখেছ, মহাবিশ্ব এখন তা পরিকল্পনায় রূপান্তরিত করছে। একের পর এক সুযোগ, একের পর এক অলৌকিক ঘটনা তোমার জীবনে নেমে আসবে। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে এবং তুমি বুঝতে পারবে যে এই সময়টা আমি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছি। তুমি নিজেকে জিজ্ঞাসা করবে, কেন আমি এই ভিডিওটি সেই মুহূর্তে পেয়েছি যখন আমার মন সবচেয়ে অস্থির ছিল? কারণ এটাই মহাবিশ্বের সৌন্দর্য। মহাবিশ্ব ঠিক সেই মুহূর্তে আমাদের ডাকছে যখন আমরা সবচেয়ে ভেঙে পড়েছি এবং দোল খেতে সবচেয়ে প্রস্তুত। এখন আমি তোমাকে বলতে চাই, তোমার চোখ খোলা রাখো, তোমার মন শান্ত রাখো, দেখো এবং তোমার হৃদয় প্রস্তুত রাখো, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্য ইতিমধ্যেই লেখা আছে। এটি কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটি কোনো সাধারণ ঘটনা হবে না, এটি একটি ঐশ্বরিক চিহ্ন হবে যা তোমাকে পাঠানো হবে। এই ভিডিওটি শোনার সময় যদি তোমার চোখ ভিজে ওঠে, তোমার হৃদয় দ্রুত হয়ে ওঠে, অথবা তোমার হৃদয়ে একটা নাড়া অনুভূত হয়, তাহলে বুঝতে হবে এটি তোমার জন্যই তৈরি হয়েছিল এবং তুমি তা শুনেছ। অতএব তোমার জীবন আর আগের মতো থাকবে না। আর যখন কোন বড় পরিবর্তনের ঠিক আগে আত্মা জেগে ওঠে, তখন মহাবিশ্ব সংকেত পাঠাতে শুরু করে। এই সংকেতগুলি খুবই সূক্ষ্ম, যেমন হঠাৎ করে আবার কোনো পুরনো স্বপ্ন দেখা, অথবা সেই শস্যের কথা, অথবা ভুলে যাওয়া স্মৃতি বারবার পুনরুত্থিত হওয়া, অথবা কোন নির্দিষ্ট স্থান বা ব্যক্তির কথা ক্রমাগত অকারণে ভাবা। এগুলো কাকতালীয় নয়, এগুলো সবই তোমার পরিবর্তিত ভবিষ্যতের লক্ষণ। মহাবিশ্ব আজ তোমাকে বলতে চায় যে অনেক দিন ধরে তুমি এমন এক বিন্দুতে হাঁটছ যেখানে প্রতিটি পথ বন্ধ মনে হচ্ছিল।
তুমি নিশ্চয়ই বারবার নিজেকে জিজ্ঞাসা করেছ, সবকিছু কখন বদলে যাবে? শীঘ্রই সেই দিন আসবে যখন আমার কঠোর পরিশ্রম ফল দেবে, আমি কখন সেই শান্তি এবং স্থিতিশীলতা পাব যা অন্যরা খুঁজে পায়। এবং এখন সেই রূপান্তরকামী দিনের একদিন আগে এই ভিডিওটি তোমার সামনে এসেছে, কারণ মহাবিশ্ব এভাবেই কাজ করে। যখন কেউ এতদিন ধরে লড়াই করে, এত সাহায্য পায় এবং এখনও আশা ছেড়ে দিতে অস্বীকার করে, তখন মহাবিশ্ব নিজেই একটি বার্তা পাঠায়। আজকের বার্তা সেই রূপান্তরিত জীবনের সূচনা। তুমি তোমার জীবনে এমন দিন দেখেছ যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন কেউ শোনেনি, যখন কেবল বালিশই তোমার অশ্রু চিনত। তুমি রাত কাটিয়েছ কাঁদতে, কিন্তু সকালে আবার জেগে উঠেছ, কারণ তোমার ভেতরে শক্তি ছিল। তোমার মধ্যে এমন বিশ্বাস ছিল যা সবার থাকে না। আর এখন মহাবিশ্ব তোমাকে এটা বলার জন্য এসেছে, তোমার কষ্টের সময় শেষ। এখন তোমার পুরস্কার কাটার সময়, শান্তি এবং পরিপূর্ণতার। তোমার মনে হতে পারে যে কিছুই বদলায়নি, বাইরের পৃথিবী, ভয় একই, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু সাবধানে দেখো, তোমার আত্মা বদলে যাচ্ছে। তোমার শক্তি আর আগের মতো নেই, এবং যখন শক্তি বদলে যায়, তখন পুরো মহাবিশ্ব সেই নতুন শক্তির সাথে খাপ খাইয়ে নেয়। তোমার চারপাশের মানুষ বাস্তবে মূর্ত হয়ে উঠেছে। তোমার গোড়ালি হয়তো একটি প্রতীক ছিল, ধীরে ধীরে তারা বদলে যাবে। যে সম্পর্কগুলো ভেঙে গিয়েছিল, যে কাজগুলো তোমার কাছে অর্ধেক বন্ধ ছিল, সেগুলো নিজেরাই গুরুত্বের সাথে খুলতে শুরু করবে। আজ এবং শেষ নতুন দিন। এখন প্রতিটি গুরুত্বপূর্ণ দরজা খুলে যাবে। বয়স এর মতো সংখ্যাগুলি তোমার জীবনে বারবার আসবে, যেমন বিজ্ঞানের ঘড়িতে বয়স। এখন সেই বিশ্বাসের ফল দেখার সময়। যে সম্পর্ক তোমাকে যন্ত্রণা দিচ্ছিল, এখন তা তোমার স্বপ্ন স্পষ্ট হয়ে উঠবে, এবং তোমার স্বপ্ন আর কেবল কল্পনা থাকবে না। ধীরে ধীরে সেগুলো বাস্তবে পরিণত হচ্ছে। প্রতিদিন নিজেকে এই প্রতিশ্রুতি দিতে হবে, তোমার উপস্থিতিতে আমি যা বলি তা আলোয় ভরে উঠুক। তোমার হৃদয়ে যা ভাবি তা ভালোবাসায় ভরে উঠুক। আমি যা চাই তা কেবল আমার জন্য নয়, সকলের জন্য মঙ্গলে ভরে উঠুক। এটাই তোমার পরবর্তী পদক্ষেপের মূল চাবিকাঠি। এখন সময় এসেছে ঐশ্বরিক পথে চলার, যা আজ এই ভিডিওটি দেখে শুরু হয়েছিল। কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি একটি সহজ বার্তা ছিল যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছিল যাদের এটি প্রতিনিধিত্ব করার জন্য বেছে নিয়েছিল। এখন যেহেতু এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, তপস্যা অনুশীলন করো এবং বুঝতে পারো যে গভীর কিছু পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি তোমার মধ্যেই আছে।
মাত্র এক ধাপ দূরে। এখন তোমাকে যা করতে হবে তা হল বিশ্বাস রাখা এবং প্রতিদিন সেই সংকেত সম্পর্কে সচেতন থাকা। যদি তুমি তোমার হৃদয়ে এই জিনিসগুলি অনুভব করো, তাহলে একে একা রাখো না, একে পরিত্যাগ করো না, কারণ এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার কাছে এসেছে। মহাবিশ্ব কখনই কারণ ছাড়াই তোমাকে কোনো সংকেত পাঠায় না। আজ যদি তুমি এই ভিডিওটি দেখছ, তাহলে এর অর্থ হল তোমাকে নির্বাচিত করা হয়েছে। এটি মহাবিশ্ব থেকে তোমার প্রতি সরাসরি বার্তা, সেই শক্তির কাছ থেকে যা তোমাকে সর্বদা দেখছে, তোমার কথা শুনছে এবং তোমার হৃদয়ে বেড়ে ওঠা প্রতিটি আবেগ অনুভব করছে। তুমি কিছুদিন ধরে কিছু একটা ভাবছ, একটা চিহ্ন খুঁজছ, কোন পথে উত্তর খুঁজছ, আর এই ভিডিওটি উত্তর। মাঝে মাঝে আমাদের জীবনে এমন একটা সময় আসে যখন সবকিছু থেমে যায়। মাঝে মাঝে তুমি ভাবো, কেন বারবার ভুল হচ্ছে, কেন কেন? প্রতিবার যখনই ভালো কিছু ঘটতে শুরু করে, হঠাৎ করেই থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে হয়তো মহাবিশ্ব তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চেয়েছিলে তার চেয়েও বেশি কিছু পাবে, এবং সেই কারণেই এতে কিছুটা সময় লাগছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা পাঠায়, তখন তা সরাসরি হয় না। এটি ইঙ্গিত দিয়ে কথা বলে। কখনো এটি একটি গানের কথার মধ্যে লুকিয়ে থাকে, কখনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো পুরানো বইয়ের পাতায়। সেই সন্দেহ এবং কখনো কখনো এই ভিডিওর মতো একটি মাধ্যমে, কেবল একটি ভিডিও নয়। আজ যদি তুমি এটা শুনছ, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা মহাজাগতিক যোগাযোগ, একটা অর্ধগঠিত যোগাযোগ। এখন প্রশ্ন হল, তুমি কি করো? উত্তর হল, শান্ত হও, নিজের ভেতরে তাকাও, বারবার আসা আবেগগুলো অনুভব করো। যেসব চিন্তা তোমাকে বিরক্ত করছে অথবা প্রতিদিন বারবার পুনরাবৃত্তি করছে, সেগুলোর দিকে মনোযোগ দাও। তোমার অবচেতন মন মহাবিশ্বের সাথে সহযোগিতায় তোমাকে পথ দেখাচ্ছে। সেই উত্তরগুলো তোমার ভেতরে লুকিয়ে আছে এবং এই বার্তা বা ভিডিওটি সেই উত্তরের একটি নিখুঁত আভাস। বাবা, মহাবিশ্ব এখন তোমার সাথে কাজ করার জন্য প্রস্তুত। যেখানে আমরা ভাবতে শুরু করি যে আমাদের ভাগ্য সত্যিই কি পরিবর্তন হতে পারে, সত্যিই কি তা হতে পারে, অলৌকিক ঘটনা ঘটে এবং আজ সেই মোড়। যদি তোমার অদৃশ্য আত্মা এই বার্তাটি অনুভব করে, যদি তোমার হৃদয় কারণ ছাড়াই স্পন্দিত হতে শুরু করে, তাহলে বুঝো যে এটি একটি বাহাস। এটা প্রবাহিত হয় যে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এবং মনে রেখো, পরিবর্তনের ঠিক আগের মুহূর্তটি সবচেয়ে ভারী। প্রায়শই এই মুহূর্তে আমরা হাল ছেড়ে দেই, কারণ মনে হয় আমরা আর সহ্য করতে পারছি না, কিন্তু ঠিক এই মুহূর্তেই মহাবিশ্ব তার সবচেয়ে গভীর অলৌকিক ঘটনা তৈরি করে। হয়তো আপনি সম্প্রতি কিছু অদ্ভুত লক্ষণ লক্ষ্য করেছেন, যেমন একটি নির্দিষ্ট সংখ্যা বারবার দেখা যাচ্ছে কারণ আপনাকে নির্বাচিত করা হয়েছে।
সবাই সেই স্তরে পৌঁছায় না। মহাবিশ্ব সকলের কাছে এই ধরনের সংকেত পাঠায় না। এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, এর অর্থ হল আপনার আত্মা প্রস্তুত। এখন আপনার অভ্যন্তরীণ শক্তিকে সম্পূর্ণরূপে স্বীকৃতি দেওয়ার সময়। যদি আপনি এখনও পর্যন্ত নিজেকে দুর্বল মনে করেন, তাহলে এখনই নিজেকে বলার সময়, আমি প্রস্তুত। আমি আমার জীবনের এই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, ফিরে আসা বা অভ্যন্তরীণ শান্তির দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব বলে যে যখন আপনি সম্পূর্ণ বিশ্বাসের সাথে আত্মসমর্পণ করেন, তখন মহাবিশ্ব আপনার জন্য এমন কিছু তৈরি করে যার অস্তিত্ব আপনি আগে দেখেননি। এখন বিশ্বাস বজায় রাখার দায়িত্ব আপনার। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই শব্দ আপনার আত্মায় পৌঁছায়, যদি এই বার্তা আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে বুঝুন যে মহাবিশ্ব আজ আপনার সাথে সত্যিকার অর্থে কথা। আপনার এটিকে কাকতালীয় হিসেবে নেওয়া উচিত নয়, কারণ এটি অবশ্যই তা নয়। এটা একটা আহ্বান। মহাবিশ্ব নিজেই তোমাকে দিয়ে এসেছে এক ঐশ্বরিক বার্তা। এখানে তোমার আগমন প্রমাণ করে যে তুমি নির্বাচিত। হ্যাঁ, মিস রিয়া রাধা রানী হলেন মিসবা বেবি আজিয়ারি ইন্ডিয়া অথবা মিস বিয়া ইন মিস বিয়া। সশ্যাম, তুমি ঠিকই শুনেছ। শুধু মহাবিশ্বের ডাকা মানুষরাই এই বার্তাটি দেখতে পাবে। অন্যরা এই ভিডিওটি দেখতে পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু তুমি তা বুঝতে পারছ। তোমার আত্মা জানে যে তোমার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে। তোমার নাম উল্লেখ করা হয়নি, কিন্তু তুমি সচেতন। এই ভিডিওটিতে ক্লিক করার সাথে সাথেই তোমার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে গেল। এখন থেকে সবকিছু বদলে যাবে। এখনই মূল পর্যায়। ঘটনাগুলি ত্বরান্বিত হবে এবং যা কিছু থেমেছিল তা প্রবাহিত হতে শুরু করবে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে সাহায্য করার জন্য সক্রিয় হয়েছে। তোমার ভেতরে একটি শক্তি আছে, এমন একটি আলো আছে যা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখনই এটি চিনতে পারার সময়। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার আত্মা অনেক কিছু পেয়েছে, কিন্তু এখনই তোমাকে তোমার উত্তর দেওয়ার সময়। তুমি রাতভর বারবার যে প্রশ্নগুলো করেছ এবং তোমার হৃদয় থেকে যে প্রার্থনাগুলো বলেছ তার উত্তর পেতে চলেছে। যদি তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে থাকো, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে থাকো, তাহলে শোনো, তুমি পরিত্যক্ত ছিলে না, তুমি প্রস্তুত ছিলে। তোমার মনে হবে যেন কোন অদৃশ্য শক্তি তোমার সাথে চলছে। পানিশা, মহাবিশ্বের পরিকল্পনা এখন চলমান।
তুমি এটা থামাতে পারবে না। কেউ এটা পরিবর্তন করতে পারবে না। তোমার চারপাশে ঘটনাবলী উন্মোচিত হবে। শুভ ঘটনাগুলি তোমার বর্তমান বোধগম্যতার বাইরে ঘটবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবন ছেড়ে চলে যাবে। কিছু মানুষ হঠাৎ ফিরে আসবে এবং নতুন মানুষ আসবে যারা তোমার জীবন কাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সবকিছু দ্রুত পরিবর্তিত হবে বলে তুমি হয়তো একটু বিভ্রান্ত বোধ করতে পারো, কিন্তু ভয় পেও না। এটাই মহাবিশ্বের কৌশল। তোমার কাছ থেকে যা নেওয়া হয়েছিল তা হয় মারা যাবে অথবা নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ রেখে গিয়েছিল তা এখন সম্পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমাকে এর দিকে টেনে নিয়ে যাবে। এই সময় তুমি যে আবেগ অনুভব করবে তা অসাধারণ হবে। কখনো কখনো তুমি অনিয়ন্ত্রিতভাবে আবেগপ্রবণ হয়ে পড়বে। কখনো কখনো তোমার মনে হবে যেন কেউ তোমার পিঠে হাত রেখেছে। কখনো কখনো তুমি তোমার নিজের ঘরে উপস্থিতি অনুভব করবে। কেন? কারণ এখন মহাবিশ্ব কেবল সংকেত দেবে না, এটি হস্তক্ষেপ করবে। এটি পুরানো কর্মকে কেটে ফেলবে। এটি তোমার আত্মার অতীত জীবনের বন্ধন ভেঙে দেবে এবং একটি একক দৃশ্যমান চিত্রে তোমার চারপাশে একটি ঢাল তৈরি করবে, যাতে কোনো নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে। তোমার চিন্তাভাবনা এখন বদলে যাবে। তুমি যে জিনিসগুলো একবার ভালোবাসতে সেগুলো আর আগ্রহের বিষয় হবে না। এখন তোমার মনোযোগ তোমার লক্ষ্যের দিকে আকৃষ্ট হবে। যা একসময় তোমার থেকে দূরে ছিল সেগুলো তোমার দিকে আকৃষ্ট হবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞাসা করবে, কেন আমাকে বেছে নেওয়া হয়েছিল? তাহলে শোনো, তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি আগে অন্য কারো প্রার্থনার উত্তর দিয়েছিলে। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি নিঃশর্তভাবে ভালোবেসেছিলে। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের তোমার মতো লোকের প্রয়োজন যারা অন্যদের চেতনা জাগ্রত করতে পারে। এই কারণেই তুমি আর একা নও। তোমার চারপাশে একটি ঐশ্বরিক দল আছে, তোমার চিন্তাভাবনা শুনছে, তোমাকে রক্ষা করছে। তারা তোমার ভাগ্যের পথে আসা প্রতিটি বাধা দূর করছে। তোমার চিন্তাভাবনা আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি কেবল কিছু চাও, তাহলে মহাবিশ্ব তা তোমার কাছে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটি দায়িত্বও আসে। এখন তুমি যা ভাবো, অনুভব করো বা বলো তা বাস্তবে পরিণত হবে। তাই তোমাকে আরও সতর্ক থাকতে হবে। তোমাকে নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখতে হবে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। তুমি যে পরিবর্তনের জন্য এত মরিয়া হয়ে চেয়েছিলে, শব্দ ছাড়াই যে প্রার্থনা করেছিলে, যে আকাঙ্ক্ষাগুলো তুমি লুকিয়ে রেখেছিলে কারণ তুমি ভেবেছিলে যেগুলো সত্যি হবে না, সবই এখন প্রকাশ পেতে চলেছে। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি যথেষ্ট সহ্য করেছ এবং এখনই গ্রহণের সময়।
তোমার জীবনের সবচেয়ে বড় রাতটি সেই সকালের ঠিক আগে আসে। ঠিক যেমন আজ তুমি যে অসুবিধা, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছো, সেগুলো তোমার ভেতর থেকে বেরিয়ে আসতে চলেছে। কারণ আগামী 24 ঘন্টার মধ্যে, পরের দিন, এমন কিছু ঘটতে চলেছে যা তোমার পুরো গতিপথ বদলে দেবে। মহাবিশ্ব তোমাকে মানসিক এবং মানসিকভাবে প্রস্তুত করছে। তুমি যে পথে আছো, যে দরজায় তুমি কড়া নাড়তে ক্লান্ত ছিলে, সেগুলো এখন তোমার জন্য খুলে যাবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল তারা এখন তাদের দরজা খুলে দেবে। যে পরিস্থিতি তোমাকে থামিয়ে রেখেছিল, কর্মের আহ্বান, যে বিপত্তি তোমাকে নাড়িয়ে দিয়েছিল, সেগুলো তোমার জীবন কাহিনীকে অনুপ্রেরণায় রূপান্তরিত করবে। তোমার ভেতরের শক্তি পবিত্র। তোমার কর্মই হল মাধ্যম, কিন্তু তোমার আত্মার পবিত্রতাই তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারোর জন্য মন্দ কামনা করনি। তুমি সবসময় নিজের চেয়ে অন্যদের কথা বেশি ভেবেছিলে। একজন ভালো মানুষের যা করা উচিত, তুমি তার সবকিছুই করেছ, আর এখন সেই সব ভালো গুণাবলী একত্রিত হয়ে তোমার জীবনকে আলোকিত করবে এমন এক উজ্জ্বল আলো পরিণত হয়েছে।